তদাস্কারং পরিপ্রষ্টং মাত্রাহীনং চতুর্ভবেৎ
ব্রুকলিনের একটি ফিউনারেল হোমে উত্তম মজুমদারের শেষকৃত্যানুষ্ঠান শুরু হয় চোদ্দ ফেব্রুয়ারি সকালে।
ওম শ্রীমদ্ভগবদ্গীতা।
আমার পাশে যে কফিন দেখতে পাচ্ছেন, এই কফিনটা উত্তম মজুমদারের। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে উত্তম মজুমদারের কি পরিণতি হয়েছিল। দশ দিন ধরে তিনি বাথরুমে পড়েছিলেন মৃত অবস্থায় এবং সেখান থেকে উদ্ধার করে তাকে মর্গে পাঠানো হয়েছিল। মর্গে তার শুধু জন্ম তারিখ এবং নামটা দিয়েছিল পুলিশ। সেই কারণে সিটি কর্তৃপক্ষের তার বিস্তারিত খুঁজে বের করা কষ্ট হচ্ছিল। বিস্তারিত মানে তার পরিবার পরিজনের খোঁজ দরকার ছিল শেষকৃত্যানুষ্ঠানের জন্যে। আর সে কারণে সিটির চিফ মেডিকেল অফিসারের চিফ মেডিকেল এক্সামিনারের অফিস বাংলাদেশ কনসুলেটকে জানিয়েছে এই ঠিকানা, উত্তম মজুমদারের ঠিকানা, উত্তম মজুমদারের নাম এবং যেখানে মারা গেছেন সেই ঠিকানা, তার বয়স। সেই সূত্র ধরে বাংলাদেশ কনসুলেট প্রবাসী টিভিকে আমাকে জানানোর পর, আমি সোহেল মাহমুদকে জানানোর পর আমি একটা উদ্যোগ নেই, কারণ এর আগেও এই ধরনের বিভিন্ন পরিচয় উদ্ধারের কাজটা আমি করেছি, অনুসন্ধানের কাজ আমি করেছি। তো সেই সুবাদে উত্তম মজুমদারের সংবাদ প্রকাশের পর একজন যোগাযোগ করেছেন আমার সাথে, তার ভাতিজা, তার চাচা, তিনি উত্তম মজুমদারের চাচা আদিত্য মজুমদার, এবং সেই সূত্র ধরে আজকে শেষ পর্যন্ত উত্তম মজুমদার তার পরিবারের খোঁজ পেল, পরিজনের খোঁজ পেল।
শ্মশানে নিয়ে যাওয়ার আগে যে প্রক্রিয়াটা আমাদের ব্রাহ্মণ দিয়া আনুষ্ঠানিক ধর্মীয় কাজটা করলাম এখানে।
আনুষ্ঠানিক যে কাজগুলো। আচ্ছা, এরপরে
এর এরপরে এটা নিয়ে গিয়ে আমরা ক্রিমেশনে নিয়ে যাবো, ওখানে জ্বালিয়ে ফেলবো।
মানে আপনাদের হিন্দু ধর্ম মতো বা সনাতন ধর্ম মতো যে ধরনের আচারগুলো হয় সেগুলো শেষ হয়েছে।
হ্যাঁ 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 ওইভাবে এইগুলো এখানে শেষ হয়ে গেছে, ওখানে নিয়ে আমরা শুধু দাহটা করবো তার বডিটা।
ওকে, আপনি কি খবরটা কিভাবে পেলেন?
আমি পেয়েছিলাম, আমাকে ছয় তারিখে দিনেশ মজুমদার একটা ট্যাক্স দিয়েছিল কুইন্সের। এই উত্তম দীনেশ কুমার মজুমদার, সে একটা আমাদের আমাদের এই ব্লগেরই আমার সাথে যোগাযোগ ছিল, সে দিয়েছিল, কিন্তু আমি খবর পাই না তার উত্তম মজুমদার কোন জায়গায় সে চলছে।
দীনেশ মজুমদারকে আপনাদের পরিচিত একজন। ওকে, হুম হুম,
উত্তম মজুমদার বলে একজন আমাদের হিন্দু ধর্মী লোক আছে, আমি যখন গণিত মন্দিরের সাথে জড়িত সেদিন আমার কাছে দিয়েছিল।
আচ্ছা, মারা গেছে এই ধরনের খবর, কিন্তু আপনি এই উত্তম যে সে, মানে আপনার উত্তম যে,
নেই, সে উত্তম জানতাম না।
হুম হুম
আপনার টেলিভিশনে দেখার পরে তখন আমার কাকা কাকাকে ফোন করলাম, কাকা বলে হ্যাঁ আমি যোগাযোগ করেছি ওনার সাথে, সোহেল ভাইয়ের সাথে।
হুম হুম
সোহেল ভাই আমাকে নিয়ে দিয়েছে, আমি গিয়েছিলাম ওখানে, আমি গিয়ে হ্যাঁ আমাদের সেই উত্তমই, তখন তার খোঁজটা পেয়েছি আমরা, আর নাহলে পেতামই না তার খবর আপনার টেলিভিশন না দেখলে।
বুঝতে পেরেছি। উনি দীর্ঘদিন ধরে একদম সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন।
তো কারোর সাথে যোগাযোগ, আমি দুই হাজার ছয় সালে অনেকবার চেষ্টা করি তার সাথে যোগাযোগ করে, সে যোগাযোগ করে না। চট্টগ্রামে যাওয়ার সময় সে অ্যাডমিশন যখন দেয় কাকুর সাথে যোগাযোগ ছিল, সে তাকে বাংলাদেশ নটরডেমে কলেজে যখন এই যে নাইনটি নাইনটি সালে নব্বই সালে
নটরডেমে, মানে বাংলাদেশের নটরডেম কলেজে। হ্যাঁ হ্যাঁ,
নব্বই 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 সালে যখন তাকে নিয়ে যাচ্ছে তখন যোগাযোগ ছিল, তখন দেখেছি, আর দেখা হয়নি তার সাথে এই ছোটবেলায়। তারপর তো সে এখানে চলে আসলো, এতটুকু জানি। এখানে আসার পরে অনেক খুঁজলাম, এমনকি মহারাজের কাছেও গিয়েছিলাম আমি, তথাগত সাহেব মহারাজের কাছে, বেদান্ত মিশনে। উনিও বলছে যে সে তো কারোর সাথে দেখা করে না, সে টম নিয়ে, টম নেমে থাকে এখানে, টম বলে তাকে ডাকতো, টম নাম নিয়ে থাকে।
টম নাম নিয়ে। হ্যাঁ, আর তার যে আজকে যে ডাক্তার বন্ধুরা আসলো, হ্যাঁ, তারা কি বললো?
হ্যাঁ, তারা এটাই বললো, কয় সে এমন কেন হয়ে গেল জানি না, সে তো কাজটা ছেড়ে দিয়েছে, কিছুদিন হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে।
হুম হুম
সে তাকে ওনাকে বললে জানুয়ারি সাত তারিখ তাই ওনাকে ওকে নিয়ে গেছিল হসপিটালে, পরীক্ষা নিরীক্ষা করছে, আবার বাসায় চলে আসছে, এটাই বললো।
কঠিন কঠিন। তো চলেন তাহলে আমরা তো এখন যাব ক্রিমেশনের দিকে, না?
আচ্ছা,
ওকে ওকে
আমরা আমরা চলে যাচ্ছি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, আপনার জন্য খবরটা পেয়েছি দাদা, সত্য কথা, আপনার আপনার নিউজের জন্য খবরটা পেয়েছি ভাই।
হ্যাঁ,
আজকে কি মিশনটা করে ফেললাম, তার এই কাজটা হলো করতে পারলাম, এতটুকু কাজ ধর্মীয়ভাবে এই কাজটা করলাম।
ওকে।
আর কাকা কাকিমারা ছিল বলিয়ে আরো সহজ হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
একটা ঘটনা আছে, গার্বেজ করেছিল, অর্থাৎ আর যে বিশুদ্ধ বিশুদ্ধ সিক্স থাউজেন্ড।
আর কিছু দি আর কিছু দিতে হবে?
না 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 না
লাস্ট লাস্ট কল,
এটা
না
আর কিছু দিতে হবে?
কি?
না না, এটা এগুলো আমরা বাইরে।
উত্তমের কাঠ সেটা এখানে
ওকে, পানিটা দিছো?
পানি ধরো, পানিটা দিয়ে দাও,
বানিয়েছে ওনারা।
ও আচ্ছা, এরা এভাবে দিচ্ছে না?
না না, পানিটা বোতল দিয়ে দিতে পারবে না তো।
বোতল খুলে দাও না ওখানে।
এটা কি?
কেমনে দিবে?
হ্যাঁ হ্যাঁ,
না না, দাও।
একটা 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 গাড়ির অর্ডার দেন না।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যাবে তো ওখানে, ওখান থেকে চলে যাবে তোমরা বাসা।
আমার গাড়িটা দূর আছে।
নিয়ে আয়, নিয়ে আয় তো, নিয়ে আয়।
শেষকৃত্যানুষ্ঠানের প্রাথমিক পর্যায় শেষে উত্তম মজুমদারের মরদেহ নিয়ে আমরা এলাম গ্রিনউড সেমেটারিতে। এটি ব্রুকলিনে অবস্থিত, আর এখানে তার মরদেহ দাহ করা হবে। এটা কত একর জায়গা জানেন?
অনেক জানি জানি দাদা, আমি হাঁটি তো এখানে।
Four seven eight acre,
Oh my God, four seven eight, four হাজার seven.
eight acre. এবং এটা ব্রুকলিনে প্রতিষ্ঠিত আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এই ঘরটা দাহ করার কাজে ব্যবহার করা হয়। শুধুমাত্র যে হিন্দুদের দাহ করা হয় তা না, এখানে খ্রিস্টানরা, তারপর বৌদ্ধরা, বিভিন্ন ধর্মাবলম্বীদের দাহ করার প্রক্রিয়া এখানে হয়।
কয়েকটা চেম্বার আছে, কম্পার্টমেন্ট আছে, দাহ করার কম্পার্টমেন্ট। এই একটা কম্পার্টমেন্ট, ওইদিকে তাদের অফিস। আর এগুলো হচ্ছে ছাই রাখার জায়গা, বিশাল জায়গা। হয়তো আরও জায়গা আছে ছাই রাখার। সুন্দর সুন্দর এই এগুলোর ভেতরে ছাই থাকে। হ্যাঁ, মেবি ছাড়া এগুলোর ভেতরে ছাই রাখা আছে। আর কিছু বাসায়ও দেয়া আছে, কিন্তু যারা এখানে সংগ্রহ রাখতে চায় মনে হয় তাদেরগুলো সংগ্রহ রাখা যায়। আমরা হয়তো আরো বিস্তারিত জানতে পারবো, কিন্তু এগুলো ছাইয়ের ছাই দেন, কি বলে এগুলোর, কি বলবো,
এগুলোকে ক্রিমিশন পাউডার,
ক্রিমিশন পাউডার, মানে ছাই দাহ করার পর যে শরীরের যে ছাই হয়,
দাহ করা বলা যায় বর্ষ বর্ষ বর্ষ, অর্থাৎ ধর্মীয় ভাষায় বলা হয় তো বর্ষ।
এই যে এই যে একজন কে দেখতে পাচ্ছি তিনি প্রার্থনা করছেন, তার কেউ একজন হয়তো আছেন এখানে। নিয়ে গেছে নাকি? ও, এখানে নিয়ে আসছে না? এটা হলো, হ্যাঁ, এই দরজার ভেতরে আছে ইলেকট্রিক চুল্লি। কফিনটা এখানে ঢোকানো হবে, এরপর স্বয়ংক্রিয়ভাবে সেটি চালু হবে কিংবা ম্যানুয়ালি সেটি চালু করা হবে, আর মরদেহটা পোড়ানো হবে। এক সময় এটি ছাইয়ে পরিণত হবে।
We are come here at a time is
It could be that they had it, it could be that they had less people that day.
এখন তো আর পোড়াবে না। এখন কি বলে ওরা, কি বলে একটু শুনি তো বলেন।
মানুষ আসে নাই, মানুষ আসে নাই বলতেছে।
হ্যাঁ,
এদের যেটা শিডিউল, শিডিউলটা এখনো ইয়ে হয় নাই,
মানে এখন পোড়ানোর শিডিউল না।
না।
ভেবেছিলাম যে আমরা পোড়ানোর দৃশ্যটা দেখতে পাবো এবং পোড়ানোর যে প্রক্রিয়া সেটি আমরা সেটি সম্পর্কে জানতে পারবো, কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা নির্দিষ্ট সময়ের বাইরে যখন তখন মরদেহ পোড়ায় না, এবং মরদেহগুলো পোড়ানোর পর জানানো হবে, উত্তম মজুমদারের পরিবারকে জানানো হবে, তারপর তারা সেই অনুপাতে ব্যবস্থা নেবেন। এখানে মরদেহ পুড়িয়ে যে ছাই পাওয়া যায় সেটিও রাখার ব্যবস্থা আছে, এবং এই সেমেট্রির এই যে ক্রিমিশন সেন্টার, এখানে এটি নাকি, এটি আমি যতটুকু জানলাম যে পৃথিবীর দ্বিতীয় বড় ক্রিমেশন সেন্টার। এখানে বেশ কয়েকটা পোড়ানোর ঘর আছে, বার্নিং পয়েন্ট আছে এবং সেই পয়েন্টগুলোতে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এই ধর্মের লোকজনকে এখানে পোড়ানো হয়। শুধুমাত্র হিন্দুরা, আমরা যেভাবে ধারণা করে থাকি যে শুধুমাত্র হিন্দুদের পোড়ানো দেহ পোড়ানো হয়, কিন্তু তা কিন্তু না। এখানে প্রচুর খ্রিস্টানেরও খ্রিস্টান এবং বৌদ্ধ ধর্মের লোকজনেরও দেহ পোড়ানোর পোড়ানো হয়। আমরা সেই ধরনের কিছু ছাই পাত্র দেখতে পেলাম।